বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি ডাক্তার এবং রোগীকে নিয়ে বেশ কিছু মজাদার জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, খুবই মজাদার জোকস। তাহলে শুনুন। বড় রাস্তার ধারে ডাক্তারের সাজানো গোছানো নতুন চেম্বার। ঠান্ডার দিন, স্থানীয় এক ভদ্রলোকের কদিন ধরে চোখটা জ্বালা জ্বালা করছে বলে তিনি নতুন ডাক্তারের চেম্বারে ঢুকতেই এগিয়ে এলো ডাক্তারের এক সহকারী। রোগীর নাম ধাম কাগজে লিখে নিয়ে বললে, আপনি জামাটা ছেড়ে খালি গায়ে পাশের ঘরে গিয়ে বসুন, আপনার ডাক পড়লে ডাক্তারবাবুর ঘরে ঢুকবেন। এ কথা শুনে ভদ্রলোক আমতা আমতা করে বললেন, সে কি, আমার তো চোখের অসুখ, জামা খোলার কি দরকার? যা বলছি শুনুন, সহকারী ধমক লাগায়। আমাদের ডাক্তারবাবু রোগীর আগাপাশতলা পরীক্ষা না করে ওষুধ দেন না। ওষুধ দেওয়াটা তো বড় কথা নয়, রোগ ধরাটাই হলো আসল। অগত্যা ভদ্রলোক আর কি করে, জামাটাকে খুলে রেখে বিরস মুখ করে পাশের ঘরে গিয়ে দেখেন সে ঘরে আগে থেকেই বসে আছেন এক ভদ্রলোক। কোলের কাছে একটা কাগজের প্যাকেট আঁকড়ে ধরে খালি গায়ে ঠক ঠক করে কাঁপছেন তিনি। কি অদ্ভুত ব্যাপার মশাই, আমার চোখটা জ্বালা জ্বালা করছে বলে ডাক্তার দেখাতে এসেছি, অথচ কি না এই ঠান্ডার মধ্যে খালি গায়ে বসে থাকতে হবে। এ কথা শুনে ঘরের মধ্যে বসে থাকা সেই ভদ্রলোকটি জবাব দিলেন, আমার তো কোনো অসুখ বিসুখই নেই, আমি এসেছিলাম ডাক্তারবাবুর হাতে এই কাগজের প্যাকেটটা দেব বলে, মানে আমি আমার রিপোর্ট দেখাতে এসেছিলাম। লে হালুয়া। বন্ধুরা, ডাক্তার এবং রোগীকে নিয়ে আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। নাম ডাকওয়ালা ডাক্তাররা অনেক সময় রোগীদের সঙ্গে বেশি কথা বলা পছন্দ করেন না। রোগী তাদের চেম্বারে ঢোকে ভয়ে ভয়ে, যেন অসুখটা বাঁধিয়ে সে ভারী অন্যায় করে ফেলেছে। উল্টোটিও যে হয় না তা নয়। সেই রকমই একটি ঘটনা বলছি। ডাক্তার এসেছেন পয়সাওয়ালা এক রোগীর বাড়িতে। রোগীর উপসর্গগুলি বারবার জানতে চাওয়ায় রোগী বেশ বিরক্ত। খানিক পরে রোগী বেজার মুখে বলে ফেললেন, আচ্ছা আমি যদি সব বলবো তবে আপনাদের মানে ডাক্তারদের কাজটা কি? রোগীর মুখে একথা শুনে ডাক্তার বিনীতভাবে বললেন, ও, আমার প্রশ্নগুলো আপনার ভালো লাগছে না তাই না? ঘণ্টাখানেক অপেক্ষা করুন, আমি গিয়ে আমার এক ভেটেরিনারি ডাক্তার বন্ধুকে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি। ও সাধারণত ওর রোগীদের কোনো প্রশ্ন না করেই ওষুধ দেয়।
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। এক ভদ্রমহিলা তার স্বামীকে নিয়ে ডাক্তারের কাছে এসেছেন। ডাক্তারবাবু সেই স্বামী ভদ্রলোককে পরীক্ষা করতে শুরু করতেই ভদ্রমহিলা তার স্বামীর রোগের উপসর্গের কথা সবিস্তারে বলতে শুরু করলেন। ডাক্তারবাবু এক মনে স্টেথোস্কোপ দিয়ে রোগীর বুক পিঠ পরীক্ষা করছেন আর রোগীর স্ত্রী অনর্গল বকে চলেছেন। এইভাবে মিনিট পনেরো কাটার পর ডাক্তারবাবু বললেন, ওর অসুখটা আমি ধরে ফেলেছি, প্রেসক্রিপশানে ঘুমের বড়ির নাম লিখে দিলাম। ডাক্তারের কথা শেষ করার আগেই ভদ্রমহিলা ডাক্তারবাবুকে বলে উঠলেন, ডাক্তারবাবু কখন খাওয়াবো এই ওষুধটা? তখন ডাক্তারবাবু বলছেন, আরে না না, ওকে দেবেন না, ঘুমের বড়িটা আপনার জন্য। বন্ধুরা, ডাক্তার এবং রোগীকে নিয়ে আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। অপারেশন টেবিলে শুয়ে আছে এক রোগী। রোগী, ডাক্তারবাবু বড় ভয় করছে, এটা আমার জীবনের প্রথম অপারেশন কি না? এ কথা শুনে তখন ডাক্তারবাবু বলছে, আরে ভয়ের কি আছে, এটা তো আমার জীবনেও প্রথম অপারেশন, কই আমার তো একটুও ভয় করছে না। ডাক্তারের মুখে এ কথা শোনার পর রোগীর মনের অবস্থা কেমন দাঁড়ায় সেটাই একবার ভাবুন। তাহলে বন্ধুরা, ডাক্তার এবং রোগীকে নিয়ে বেশ কিছু মজাদার জোকস আমি উপস্থাপন করলাম। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।